আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আজকে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। জাতীয় পরিকল্পনা ও উন্নয়ন একাডেমি এনএপিডি তারা একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটির আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ অনলাইনে। বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর। আবেদনটি শুরু হবে আগামী চোদ্দো পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে এবং আবেদনের শেষ সময়সীমা বিশ জুন বিকাল পাঁচ ঘটিকা। উক্ত সময়সীমার মধ্যে আপনাদের আবেদন করতে হবে। তো মূল সার্কুলারে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন হিসাব রক্ষক কাম কোষাধ্যক্ষ, এখানে পদসংখ্যা একটি। এখানে শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য, অঙ্ক, হিসাব বিজ্ঞান অথবা ব্যবসায় প্রশাসনের স্নাতক ডিগ্রি। তবে হিসাব রক্ষণ কাজে অভিজ্ঞতা যাদের রয়েছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। দুই নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে পদসংখ্যা একটি। এখানে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ ইংরেজি ও বাংলা ষাটলিপিতে প্রতি মিনিটে আশি ও ষাট শব্দ এবং মুদ্রাক্ষরে প্রতি মিনিটে তিরিশ ও পঁচিশ গতি সম্পূর্ণ হতে হবে। মানে এখানে বোঝা হয়েছে বাংলা টাইপিংয়ে পঁচিশ, ইংরেজি টাইপিংয়ে তিরিশ শব্দের গতি থাকতে হবে। তিন নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদসংখ্যা একটি। এখানে বয়স আঠারো থেকে বত্রিশ বছর। এখানে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। এখানে ইংরেজি টাইপিংয়ে তিরিশ, বাংলা টাইপিংয়ে পঁচিশ শব্দের গতি। বার্তাবাহক বা ডেসপাচ রাইটার যেটাই বলি, এখানে পদসংখ্যা একটি। এখানে বয়স আঠারো থেকে বত্রিশ। এটা শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। তো এই পদগুলোতে আপনারা আবেদন করতে পারেন যাদের আবেদন করার সুযোগ আছে। তো ধন্যবাদ সবাইকে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।